এটা হইতো না।
এই যে ভাই একটু বাইর করতে হবে। এই যে হক ভাই, বড়শি ভাই কতগুলো মাছ ধরছে মজলু ভাই একটু দেখান তো।
দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ দেখেন নাই তো এটা।
যেটা মানে আমারই মারছিল।
আজগর ভাই দেখান তো।
না না না, মারি
আলকি বাইর বাইর করেন না, না বাইর করেন না, আরে সমস্যা না, পানি আছে।
না, বাইরে যাবে না।
মাইফি মাফি মুশকিল। এগুলা কয় কেজি হবো টোটাল?
5 কেজি।
5 কেজি। হ্যাঁ বলেন।
50 50।
হ্যাঁ
বরণ বরণ বরণ।
হক ভাই, আজকে আপনার মাছগুলো ধরছেন দাম থেকে কষ্ট হয়েছে না?
কষ্ট তো হয়েছে,
হ্যাঁ
হাত মুখ সব
বড়শি দিয়ে মাছ ধরা হয়েছে, কষ্ট কিরকম হয়েছে অনুমানিক? আপনি কি কষ্টটা অনুভব করতে পারছেন নি?
না,
কাকা,
হ্যাঁ
কষ্ট অনুভব করতে পারি
অনুভব করতে পারেন না কেন? কেন? আসলে সত্যি কথা, আপনি কি এই যে মাছগুলো ধরছেন আপনার কষ্ট হয় না?
না, কষ্ট হয় না, কষ্ট অনুভব হয় না।
কেন?
ফারুক আছে যে লগে, ফারুক তো ফোরম্যান, ফোরম্যান কারবার সারাই নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই দোয়া করবেন আমাদের হক ভাইদের জন্য।
এটা বিয়ে করতে পারে।
আমরা আজকে অনেক মাছ ধরলাম।
দাঁড়াই গেছে।
হক ভাই একটা সত্য কথা বলবেন, আপনি এখন বর্তমান যে ভিউটা, মানে যে পরিবেশটা আপনার থেকে কিরকম লাগে?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ না একটু মন থেকে কিছু বলেন না কিছু।
না আর কিটা করি মন সুন্দর
হ্যাঁ প্রকৃতির হাওয়াটা কিরকম, মানে আমাদের সাথে এখন আইসা কিরকম লাগতেছে?
প্রকৃতির হাওয়া রাখে
হাওয়া, খুব ভালো হাওয়া, মিষ্টি হাওয়া।
হ্যাঁ মিষ্টি হাওয়া। এমনি আপনারা কেউ যদি কয় আপনারা 5 রিয়াল দিবে, সাগরের পানিটা কিন্তু কুলি করতেন পারবেন নি?
না এটা হাইতে না, এটা
হ্যাঁ
কি জন্য?
হাইতে না,
আরে কাজের এই
পারতেন না এটা?
না এটা হাইতে না,
বুদ্ধি সকল কেন বার করি আর
শিওর
মানুষ মারা যাবে লগে।
লগে মারা যাবে। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা করছি এমনি
আচ্ছা আচ্ছা, আমরা সকাল কটার দিকে বাইরেছি?
কি সকল ভাই
আমরা এই সফরের জন্য আজকে পুরো দিন তো ঘুরতেছি, কটার দিকে বাইরেছি?
ঘুম টুম যাবে হারিয়েছি
কটার দিকে? ঘুম তো কালকে রাত্রে গেছি, ঠিক আছে। কটার দিকে বাইরেছি অনুমানিক?
4টে বাজে।
4টা বাজে। হ্যাঁ নামাজ পড়ছেন নি মাগরিবের নামাজ?
হ্যাঁ এবার না
কেন 4টা বাজে? আপনি তো 4:30 বাজে ঘুম থেকে উঠছেন, আপনি 4টা বাজে কিভাবে বাইরেছেন?
কেন
হ্যাঁ
মাগরিব না 4টে বাজে ইয়া
কয়টা? হ্যাঁ আপনি কি এখন বর্তমানে কিছু দেখেননি? দুনিয়ার আলো বাতাস, দুনিয়ার আলো বাতাস কিছু দেখতেছেন?
না,
হ্যাঁ
মজুবে দেন নাকি যত সাতাবাজির অবস্থা।
আরে ভাই কি করতেছি না?
আবার লাগবে নি।
ঢুকান, ঢুকান ঢুকান।
আমার ওইদিকে লাইন।